পুলিশ প্রশাসনের উপর যদি আস্থা রাখা যায়, পুলিশই পারে যে কোনো ঘটনার দ্রুত সমাধান করতে। আর সেটাই আরও একবার প্রমাণিত হলো। গতকাল সোমবার আনুমানিক রাত আটটা থেকে সাড়ে আটটা নাগাদ দুর্গাপুরের প্রাণকেন্দ্র সিটি সেন্টারের ব্যস্ততম রাস্তার মধ্যে ঘটে যায় একটি চাঞ্চল্যকর ছিনতাইয়ের ঘটনা। ঘটনাটি ঘটে সিটি সেন্টারের বিদিশা বাসস্ট্যান্ডের কাছে। জানা গিয়েছে, এদিন সিটি সেন্টারের চতুরঙ্গ এলাকার বাসিন্দা তনু রায় তার দুই বান্ধবী ও এক যুবক সঙ্গীকে নিয়ে সিটি সেন্টারের ডেলি মার্কেটের দিকে যাচ্ছিলেন। আর তখনই একটি গাড়ি হঠাৎ এসে দাঁড়ায় তাদের পাশে। তারপরই গাড়ি থেকে বেরিয়ে আসে দুই যুবক। হঠাৎ তাদের মধ্যে এক যুবক ঝাঁপিয়ে পড়ে তনুর গলায় থাকা সোনার হার ছিনিয়ে নেওয়ার জন্য। আর তখনই তনু চেন আঁকড়ে ধরেন। এরপরই শুরু হয় ধস্তাধস্তি। এরই মধ্যে এক দুষ্কৃতী গলা থেকে সোনার চেন ছিঁড়ে নিতে সক্ষম হয়, আর অর্ধেক থেকে যায় তনুর হাতে। চিৎকার শুরু করে দেন তনু। তখনই বাকি চেন নিয়ে ছুটে পালাতে থাকে এক দুষ্কৃতী। আর পালাবার সময় ধরা পড়ে যায় ওই দুষ্কৃতী। তবে সঙ্গী যুবক বাবাই বলেন, দুইজন দুষ্কৃতী গাড়ি থেকে নেমেই আমাকে ধাক্কা মেরে ফেলে দেয়। তারপরে শুরু হয় ছিনতাইয়ের চেষ্টা। একজন গাড়িতে উঠে যায়, অন্যজন হার নিয়ে দৌড়তে গিয়ে ধরা পড়ে যায়। তনুর চিৎকারে চারদিক থেকে ছুটে আসেন স্থানীয়রা। তারাই ছুটে গিয়ে ধরে ফেলে এক ছিনতাইকারীকে। খবর দেওয়া হয় পুলিশে। পুলিশ ঘটনাস্থলে এলে দুষ্কৃতীদের তুলে দেওয়া হয় পুলিশের হাতে। তবে জানা গিয়েছে, পুলিশ ধৃতকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারে ছিনতাইকারীরা বর্ধমান থেকে এসেছিল ছিনতাইয়ের উদ্দেশ্যে, আর গাড়িতে মোট চারজন ছিল। এরপরই পুলিশের পক্ষ থেকে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা শুরু হয় এবং থানায় অভিযোগ দায়ের হয়। সঙ্গে সঙ্গে সিটি সেন্টার ফাঁড়ির আধিকারিক সুদীপ্ত বিশ্বাস ঘটনার তদন্তে নেমে পড়েন। তবে শেষ পাওয়া খবর থেকে জানা গিয়েছে, গাড়ির মধ্যে থাকা দুষ্কৃতীদের গ্রেপ্তার করেছে পুলিশ। তবে এই ঘটনার পর থেকে আতঙ্কিত তনু রায়। তিনি বলেন, সিটি সেন্টারের মতো ব্যস্ততম জায়গায় এভাবে ছিনতাই ভাবতেই পারছি না।
একটাই কথা যে আজকে থানা একটু কিছু করুক, এটা সিটি সেন্টার, আমরা ডেলি বাজারে যাচ্ছি, অফিস যাচ্ছি, বাইরে বেরোচ্ছি, দোকান যাচ্ছি, তো আমাদের সেফটি কোথায়? মানুষের দোকান বা সামান্য এই যে মাংস কিনতে গেছিলাম, মানুষ সামান্য বাজার করতে যেতে পারবে না, বাজার করতে গিয়ে সোনার চেন চুরি, ফোন ছিনতাই, আমাদের ফোন ছিনতাই হয়েছে তিন তিন সপ্তাহ আগে, তিন সপ্তাহ আগে তার কোনো রকম কোনো রকম কিছু।
সেম কমপ্লেন দিয়ে যাওয়া হয়েছে, সিসিটিভি ফুটেজ দেওয়া হয়েছে। আমরা চতুরঙ্গ থেকে বেরিয়েছিলাম, বেরিয়ে ডেলি মার্কেটে মাংস কিনেছি, কিনে ওখান থেকে বেরিয়ে দই কিনতে গিয়েছিলাম একটা মুদিখানার দোকানটাতে। ওখান থেকে বেরিয়েছি, গলায় চেন ছিল আমার। ওরা অনেকক্ষণ থেকে নাকি আমাকে ফলো করেছে। তো আমার বান্ধবী আর এক আমার বন্ধু ছিল সঙ্গে, তো ওদের মাঝখানে আমি হাঁটছি, তো ওদেরকে ছিটকে দুদিক থেকে ফেলে দিয়ে আমার চুলের মুঠিটা পেছন থেকে টেনে ধরে চেনটাকে টান মেরে একজনের ছুট আর একজনের ওই আমার বন্ধু পেছন পেছন ছুটে তাকে ধরতে পেরেছে।
কজন ছিল?
টোটাল ওরা দুজন ছিল। এখন থানাতে এসে জানতে পারছি ওটা ফোর হুইলারে এসেছিলো। ফোর হুইলারে এসে দুজনকে নামিয়েছে আর দুজন গাড়িতে ছিল, টোটাল চারজন ছিল ওরা।
আর ওই সেম জায়গার থেকে আমারই এক বন্ধুর ওই সেম জায়গার থেকে কান থেকে ফোনটা টান মেরে নিয়েছে আজ তিন সপ্তাহ আগে। ওই একই জায়গায় পেটস কলোনির অপোজিট থেকেই ওরা টান মারছে বারবার। হয়েছে আপনার ওই বিদিশাটা রয়েছে, বিদিশা বাস স্ট্যান্ড, তার পাশে যে ওই আপনার পেটস কলোনি যে ফ্ল্যাটটা রয়েছে তার ঠিক অপোজিটে ওই জায়গার থেকে হয়েছে। প্রচণ্ডভাবে আমি বাচ্চাকে নিয়ে আসিনি, তাই আমি ভাবছি যদি আমার বাচ্চা মেয়ে থাকতো, যদি গাড়িতে করে তুলে নিয়ে চলে যেত, ওখানটা যাচ্ছে তাই অবস্থা। এটা সিটি সেন্টারের অবস্থা। আজকে সিটি সেন্টারের বুকে মানুষের কতটুকু সেফ থাকবে? এই অবস্থা সিটি সেন্টারের, মানুষের কি করে থাকবে এখানে? আজকে একটা শহর এলাকাতে মানুষের সেফ নেই, এত লোকের মাঝখানে ওই সামনে চতুরঙ্গ মাঠ, তার মধ্যেও মানুষের সেফ থাকতে পারছে না। দোকান বাজারের লোকরা আজকে ছিল বলে তাই ওকে ধরতে পেরে গেছে, আর আমার বন্ধু ছিল বলে তাই, নইলে তো আমার চেনটাও চলে যেত ওদের সাথে সাথে।